ফোর সেপ্টেম্বর হঠাৎ করে আমার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আর এই অ্যাক্সিডেন্টের যে অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করবো আজকে। আর এই অভিজ্ঞতা শোনার পর আপনার অবাক হয়ে যাবেন যে আসলে কি ভাই ইউকেতেও কি এরকম হয়। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back with brand new another video. আর আজকের ভিডিও আর আজকের সেট আপ দেখে বুঝতেছেন যেহেতু আমি অনেকদিন পর আসছি, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আজকে আমার অভিজ্ঞতা শেয়ার করব। হঠাৎ করে আমি কেন এতদিন ভিডিও আপলোড করতে পারি নাই, কী হয়েছিল আপনারা ইতিমধ্যে দেখছেন যে আমি একটা কমিউনিটিতেও পোস্ট করছিলাম। তো চার সেপ্টেম্বর আমি নর্মালি হচ্ছে আপনার ধরেন ফুড ডেলিভারি করতেছিলাম, নর্মালি যেরকম করি ওই ওই ওইভাবেই করতেছিলাম। তখন আমি একটা অর্ডার কমপ্লিট করে আসার পথে ছিলাম। আর ওই দিন এমন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে যা আজও আমার মাথার মধ্যে এখনও স্টিল now ওই পেইনটা এখনও আছে। আর যে অভিজ্ঞতা অভিজ্ঞতাটা শোনার পর আপনারাও বলবেন যে ভাই এই কী সিস্টেম। তো নর্মালি আমি আসতেছি একটা সোজা একটা রাস্তার মধ্যে, অ্যানিমেশনের মধ্যে আমি দেখাই দিব। তো আমার কিন্তু নিয়ম সোজাই আসবো, আর ওই গাড়িটা রাইট টার্ন নিবে। নিয়ম হচ্ছে ওই গাড়িটা স্টপ হবে আমি আসার পর, তারপর ওই গাড়িটা রাইট টার্ন নেবে, এটা আপনারাও জানেন। তো ওই গাড়িটা কি করছে, আমার সামনের যে চাকার মধ্যে ধাক্কা মাইরা সোজা চলে গেছে। এটা হচ্ছে হিট অ্যান্ড রান। আর ইউকেতে হিট অ্যান্ড রান হচ্ছে একটা ক্রাইম। কিন্তু ওই ক্রাইমের কি মানে কি কি হয়েছিল আমি আপনাদের সাথে বলতেছি। তখন সাথে সাথে পড়ে যাওয়ার পর আমি এত পরিমাণ আঘাত পাইছি, আর আমার স্কুটারের অবস্থা মানে এগুলো বলার মতো না, এত একটা বাজে একটা অবস্থা হয়েছিল আমার স্কুটারের। মানে আপনারা ইতিমধ্যে ভিডিওর মধ্যে দেখতেছেন যে কি হয়েছে অবস্থা। আমি যেহেতু আমার নতুন স্কুটার কিনছি আপনারা জানেন, তখন আমার সেন্স টোটালি কাজ করে নাই। আমি তখন খুব কষ্ট করে উঠছি, পিছনে একটা গাড়ি আসছিল, কার দাঁড় করাইছে, দাঁড় করানোর পর উনি আমাকে হেল্প করছে, হেল্প করার পর উনি রাস্তার মধ্যে আমারে রাখছে। আরও আশেপাশে অনেক মানুষ আসছে ধীরে ধীরে। তখন আমি কি করছি, আমার যে ভাই বাদার আছে তাদেরকে কল দিছি, তারা সাথে সাথে আসছে ওই স্পটের মধ্যে। আসার পর পুলিশকে কল করছে। এইখানে হচ্ছে সব থেকে মজার হচ্ছে টুইস্টটা, মজারও না, এটা খুবই সিরিয়াস একটা টুইস্ট, মানে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। তো আমি পুলিশকে কল করছি, পুলিশকে কল করার পর ওরা জাস্ট অ্যাম্বুলেন্স পাঠাইছে, কিন্তু পুলিশ অ্যাটেন্ড করে নাই। হিট অ্যান্ড রান কিন্তু এই দেশে কিন্তু একটা ক্রাইম, কিন্তু মজার বিষয় হচ্ছে পুলিশ ওই টাইমে কিন্তু আসে নাই। মানে এত সিরিয়াস মোমেন্ট ছিল তখন, তখন আমার অবস্থা এত খারাপ ছিল, কিন্তু পুলিশ আসে নাই। অ্যাম্বুলেন্স আসছে, আসার পর আমারে নিচে ওরা হসপিটাল নিয়ে গেছে। আমি আমার গাড়ি আমার ভাই বাদারদের কাছে চাবি দিয়ে গেছিলাম। তারপর আমার একটা পরিচিত একটা গ্যারেজ আছে এফ এফ মোটরস, ওইখানে এটা নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো বিস্তারিত। তো ওই এফ এফ মোটরস আসার পর আমার বাইক রিসিভ করছে, ওইদিকে আমি হসপিটাল গেছি। হসপিটাল যাওয়ার পর সারাটা রাত আমি হসপিটাল ছিলাম। ওই পরের দিন দিনের বেলা বলতেছি, দিনের বেলা আমি মানে আসছি যে স্পটে আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি ওইখানে আসার পর আমি কি করছি, প্রত্যেকটা ঘরের মধ্যে যাওয়ার পর জিজ্ঞেস করছি যে প্লিজ আমাকে হেল্প করেন, আমাকে অ্যাটলিস্ট সিসিটিভি ফুটেজটা দেন, কারণ ওই প্লেট নাম্বার ছাড়া আমি কিচ্ছু করতে পারবো না। কারণ আমার তো তখন সেন্স টোটালি কাজ করে না, আমার ক্যামেরাও তখন অন ছিল না। তখন কেউ প্রায় দশ বারোটা ঘরে যায় জিজ্ঞেস করছি, কেউ একটা মানুষে আমারে সহযোগিতা করে নাই। এইখানেই আমি বড় একটা ধাক্কা খাইছি। দ্বিতীয়ত ওইখানে একটা শপ ছিল, ওই শপে মানে এত রিকোয়েস্ট করছি কিন্তু মানা করে দিছে। তখন কি হলো, ওই দিনের কথা বলতেছি, রাতে আমি বাসায় আসছি, রাত্রেবেলা হঠাৎ করে আমার পেটে ব্যথা শুরু হয়। ওই যে ওই দিন আমার এর আগের দিন যে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হওয়ার ফলে আমার পেটের মধ্যে অনেক ব্যথা পাইছিলাম তখন। তখন আমি ডাক্তারে গেছি, যাওয়ার পর ইমার্জেন্সিভাবে গেছি, যাওয়ার পর তারা সব কিছু স্ক্যান করছে, সিটি স্ক্যান করছে, ব্লাড টেস্ট করছে, করার পর বলতেছে যে আমার অ্যাপেন্ডিসাইটিস হয়ে গেছে, এখন আমাকে সার্জারি করতে হবে। তখন আমি শোনার পর অবাক হয়ে গেছি। ডাক্তাররা বলল ওই যে আমি যে অ্যাক্সিডেন্ট করছি তখন আঘাত পাওয়ার কারণে আমার অ্যাপেন্ডিসাইটিস এটা বড় হয়েছে আর কি। তখন আমি সার্জারি করছি ওই দিন রাত্রে। সার্জারি করার পর এর পরের দিন তো আপনারা জানেন সার্জারি করার পর মানে কি অবস্থা, শরীরের অবস্থা তেমন একটা কন্ডিশন ভালো ছিল না। তখন ওই দিন আমি আসছি, ওই দিন সারাদিন ছিলাম হসপিটালে। পরের দিন তারা আমাকে রিলিজ করছে এবং তারা লিখে দিছে যে আমি প্রায় চোদ্দো দিন কাজ করতে পারবো না, টোটালি কোনো ধরনের কাজ করতে পারবো না, এটা লিখে দিছে। তখন আমি দুই তিন দিন রেস্ট নেওয়ার পর প্রতিটা দিন ওই শপে গেছি। ওই শপ বলতেছে কালকে আসো, আজকে আসো, এরকম বলতে বলতে অনেক দিন আমার আটাইছি, কিন্তু সিসিটিভি ফুটেজটা আমি কালেক্ট করতে পারি নাই। আর এখানে হচ্ছে পুলিশকে আমি প্রতিদিন কল দিয়ে বলতেছি প্লিজ আমাকে হেল্প করেন, অ্যাটলিস্ট আপনারা সিসিটিভি ফুটেজটা কালেক্ট করেন। কিন্তু এখানেও আমি একটা ধাক্কা খাইছি, পুলিশ আমাকে বলতেছে যে স্টিল now এরা এখনও ইনভেস্টিগেট করতেছে, এদের একটু সময় লাগবে। কিন্তু আসলে এই যে হিট অ্যান্ড রানের যে কেসটা আপনারা জানেন হয়তোবা, আমি জানি না এই এরিয়াতে হয়তোবা, আমি যে এরিয়াতে আছি এই এরিয়াতে হয়তোবা পুলিশ বেশি রেসপন্স করে না, কিন্তু বাইরে যে আমি যে আগের এরিয়াতে ছিলাম যে কোনো কোনো সমস্যা হলে পুলিশে কল দেওয়ার সাথে সাথে পুলিশ হাজির। কিন্তু আজও কিন্তু আমি এই যে এই কেসটার যে মানে এত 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 খাটনি খাটতেছি এই কেসটা দেওয়ার জন্য, ইভেন আমি যে ক্লেমটা করব ওইটাও করতে পারতেছি না। এখন কি করা লাগছে, আমি আমার নিজের টাকা দিয়া আমার বাইকটা ফিক্স করছি। আর এখনও আমার হেল্প করতেছে স্পেশালি এফ এফ মোটরস। এটা কোনো স্পন্সর না, কিন্তু আসলে এই যে এফ এফ মোটরস, আপনারা যারা আমার ফেসবুকে ভিডিও দেখেন, এফ এফ মোটরসে কিন্তু তারা বাইক রেন্টে দেয়, বাইক সেল করে, প্লাস হচ্ছে তা আপনি যদি ফুড ডেলিভারি করেন এনি টাইম যে বাইক যে রেন্টে আনতে পারবেন, নতুন বাইক কিনতে পারবেন, ক্লেমের কাজ করতে পারবেন। যেমন আমার অ্যাক্সিডেন্ট হয়েছে আজকে, যদি আমি ওই গাড়ির প্লেট নাম্বারটা যদি আমার মাথায় যদি থাকতো, সাথে সাথে অ্যাকশন, আমার যত কিছু ক্ষতিপূরণ সব কিছু দেওয়া লাগতো। কিন্তু হ্যাঁ আমি এখনও পাবো, বাট এই যে প্লেট নাম্বার ছাড়া এটা একটু লং প্রসেসিং, অলমোস্ট তিন চার বছর। এই তিন চার বছর বাঁচবো কিনা মরবো এটারই তো গ্যারান্টি নেই, তাই না? তো সবথেকে মজার বিষয় হচ্ছে এই ভিডিওর মধ্যে আমার সবথেকে বাজে অভিজ্ঞতা আপনাদেরকে বলছি যে খুবই খারাপ একটা অভিজ্ঞতা, যে পুলিশের কোনো হেল্প আমি এখন পর্যন্ত পাইনি। স্টিল now তারা এখন আমাকে বলতেছে ইনভেস্টিগেট ইনভেস্টিগেট, এমনকি তারা হসপিটালও এসে আমার দেখে নাই, আমার বাসায় এসেও দেখে নাই। তো যাই হোক, এই ছিল আজকে আমার অভিজ্ঞতা। আর এখন থেকে ইনশাল্লাহ আপনাদেরকে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আলহামদুলিল্লাহ এখন মোটামুটি কিছুটা ঠিক আছে। আপনারা জানেন যে সার্জারি করার পর একটু সময় লাগে ঠিক হইতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।